গরমে কোথাও ঘুরতে যাওয়ার আগে নারকেল তেলের সাথে মধু মিশিয়ে শরীরে যেখানে লাগাবেন সেখানে ধবধবে ফর্সা হয়ে যাবে। শরীর যতই কালো হোক না কেন, এটা একবার লাগানোর সাথে সাথে ছেলে ও মেয়েরা যারা এটা ব্যবহার করবে তারাই দুধের মতো সাদা হয়ে যাবে। ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করে দেবে। ত্বকের ওপেন পোস্ট, নাকের উপরে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিছু দূর হয়ে যাবে। এসব দূর করার জন্য এটা ম্যাজিকের মতো কাজ করবে। এই প্যাকটি ব্যবহার করলে আপনার হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ দূর হয়ে যাবে। সমস্ত কালো দাগ দূর করে মুখ সহ হাত পা অনেক বেশি ফর্সা এবং সুন্দর হয়ে যাবে। আপনাকে সুন্দর হওয়ার জন্য জীবনে পাল্লায় যেতে হবে না এবং বাজারে কেনা কোনো ক্রিম, মেকআপ কিছুই ব্যবহার করতে হবে না। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনি ফেস প্যাকটি তৈরি করতে পারবেন। এটা ত্বকে লাগানোর সাথে সাথে ছেলে মেয়ে উভয়ই ধবধবে ফর্সা হয়ে যাবেন। শুধু ফর্সা হবেন সেটা না, আপনার বয়স 40-50 হয়ে গেলেও আপনাকে দেখাবে একদম তরুণীদের মতো। অবশ্যই পুরোপুরি জানতে হলে ভিডিওর সাথে থাকবেন। এটা তৈরি করার জন্য একটা বাটি আর চামচ নিয়ে নিয়েছি। প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গ্লিসারিন। এখানে আমি কোন গ্লিসারিনটা ব্যবহার করছি দেখতেই পাচ্ছেন, এটা দিতে হবে সেটা না, আপনি বাসায় যে গ্লিসারিনটা আছে সেটাই ব্যবহার করতে পারবেন। এখানে আমি পানি মিশিয়ে আধা চামচের মতো গ্লিসারিন ব্যবহার করেছি। গ্লিসারিন আপনার ত্বক পরিষ্কার করতে সাহায্য করবে, ত্বকের ভিতর থেকে ফর্সা বের করতে সাহায্য করবে, এমনকি ময়লা দাগ ছোপও কিন্তু দূর করে ফেলবে। গ্লিসারিনটা দেওয়ার পরে যেটা দিতে হবে সেটা হচ্ছে নারকেল তেল। এখানে আমি যে নারকেল তেলটা দিয়ে দিয়েছি আমার হাত থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। যদি বাসায় এটা থাকে এটাও দিতে পারেন, আবার চাইলে বাসায় অলিভ অয়েল থাকলে সেটাও দিতে পারবেন, আরও বেশি ভালো হবে। নারকেল তেল আর গ্লিসারিনটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন এটা মেশানো হয়ে যাবে তখন দিতে হবে মধু। মধু অনেকের মুখে সেট হতে চায় না, তারা মধু নাও দিতে পারেন। বাসায় চিনি থাকলে সেটাও আপনি এক চিমটের মতো ব্যবহার করতে পারবেন। তবে এভাবে ব্যবহার করলে আপনার ত্বকের জন্য মধু অনেক ভালো কাজ করবে, ত্বকের দাগ ছোপ দূর করবে, মেস্তার দাগ দূর করবে, ময়লা পরিষ্কার করবে, ভিতর থেকে ফর্সা বের করতে সাহায্য করবে। এখানে মধুটা দিয়ে আবার একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তিনটে উপকরণ যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন যেটা দিতে হবে সেটা হচ্ছে চাউলের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়োটা ব্যবহার করছি। আপনি বাসায় আতপ চালের গুঁড়োটা না থাকলে সেদ্ধ চাল একটু ভিজিয়ে রেখে পেস্ট করেও ব্যবহার করতে পারবেন। আতপ চালের গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা দেওয়ার ফলে আপনার ত্বক এত বেশি ফর্সা দেখাবে, জীবনে কোনোদিনও আপনাকে পার্লারে যেতে হবে না, মেকআপ করতে হবে না, এমনকি মুখ ফর্সা করার জন্য কোনো ক্রিম, লোশন কিছুই ব্যবহার করতে হবে না। যখন দেখবেন সবগুলো উপকরণ এভাবে মেশানো হয়ে গিয়েছে তখন বুঝে নিতে হবে এটা পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি বলে দেবো এটা কীভাবে ব্যবহার করবেন। এটা আপনি গোসলের আগে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার আগে আপনি ত্বকটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তারপরে আলতো আলতো করে পুরো মুখে লাগিয়ে রাখবেন। আপনার শরীরে যেখানে কালো দাগ ছোপ আছে সেখানেও লাগিয়ে রাখবেন। 1 থেকে 1.5 ঘন্টা রেখে আপনি নর্মাল যে ফেস ওয়াশ অথবা সাবানটা ব্যবহার করেন সেটা দিয়ে পরিষ্কার করে ফেলবেন। একবার ব্যবহার করার পরেই বুঝতে পারবেন রেজাল্টটা কতটা ভালো এসেছে। আপনার ত্বকের দাগ ছোপ তো দূর হবে, তার পাশাপাশি চেহারা হবে 10 থেকে 20 গুণ ফর্সা। এটা ছেলে মেয়ে সবার জন্যই 100% কার্যকরী। আশা করি ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।